আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আজ আমি কি আপনাদের মাঝে রান্না শেয়ার করছি আশা করি দেখে বুঝে গেছেন। হ্যাঁ, এটা ঝরঝরে একটা সেমাই রান্না করছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, কোনো রকম লেগে যায়নি। আর লেগে যদি যায় রান্নার সময় এভাবে চামিচ দিয়ে একটু এলোমেলো করে দিবেন, তাহলে আর লেগে যাবে না, ঝরঝরে হয়ে যাবে। এই তো ঈদ আসার আগে আমাদের ঈদ শুরু হয়ে গেছে। এই দেখুন সেমাই নিয়েছি, সেমাইটা দিয়ে একটা ঝরঝরে জর্দা সেমাই রান্না করব। আর এইটাই হবে আজকের ইফতার। তো সেমাইটা আমি এভাবে ভেঙে নেব একটু বড় বড় করে, প্যাকেটের গায়েই ভেঙে নেব। আর বেশি ছোট করলে গলে যাবে, তাই একটু বড় করেই করতেছি, বড় করে ভেঙে নিতেছি। ব্যাস, ভাঙা হয়ে গেছে। এবারে এটা কেটে নেব এখান থেকে। তো রান্নায় চলে আসলাম। প্রথমে একটা প্যান চুলায় বসিয়েছি, এবার দিয়ে দেবো একটু সাদা তেল। আর দিয়ে দেব ঘি, সামান্য পরিপূর্ণ ঘি দিয়েও রান্না করা যাবে, আবার সামান্য সাদা তেলও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দেব বাদাম, তিন রকম কাজু, পেস্তা, কাঠবাদাম, একটু তেজপাতা দিতে হবে, সামান্য দারচিনি, এলাচ, নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবারে ধীর গতিতে জাল দিয়ে নেড়ে নেড়ে এটা একটু হালকা ভাজা করে নেব। দারচিনি এলাচটা দিতেই হবে এই জর্দা সেমাইটায়, তা না হলে সুঘ্রাণটা ভালো আসবে না। হয়ে গেল হালকা করে ভেজে নেওয়া।
এবারে যেই এক প্যাকেট সেমাই ভেঙে নিয়েছিলাম এখান থেকে কিছুটা দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে নেব। চিনি দিয়ে দেব পরিমাণ মতো, সামান্য লবণ, নেড়ে চেড়ে নেব। অল্প করে একটু পানি দিয়ে দেব যাতে পোড়া না লেগে যায়। এখন চিনিটাও গলে যাবে আর পানি যেটুকু আছে এইটাতে সেদ্ধ হয়ে সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। ফিরে ফিরে আসলাম তিন মিনিট পর। একদম চিনিটা গলে গেছে, পানি বের হয়ে শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট রাখবো। দারুণ সুঘ্রাণ বের হয়েছে। আরও দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি আবার। একদম ফাইনালি ফিরে আসলাম। সেমাইটাও আমার হয়ে গেছে, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে।
এখন নামিয়ে নেব। এই দেখুন একদম গলে গেছে। এখন নামিয়ে এর উপরে সামান্য আরও উপকরণ দিব। এই যে বাটিতে ঢেলে নিলাম, কতটা ঝরঝরে হয়েছে দেখুন প্রিয় ভিউয়ার্স। যদি ঝরঝরেটা লেগে যায় তাহলে এভাবে চামচ দিয়ে একটু ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন, আর একদম সুন্দরভাবে গলে গিয়েছে। তো হয়ে গেল আজকের আমার জর্দা সেমাই ঝরঝরে নারিকেল দিয়ে বানানো। কার কেমন লাগছে জানি না, আমার কাছে তো খুব ভালো লাগে ইফতারির জন্য। তো কমেন্টস বক্সে জানিয়ে দিবেন আপনাদের কেমন লাগলো। ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। সেই অবধি আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।